ফেসবুকে এবি টেস্টের কাজ কি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এবি টেস্ট একটা রিল আপলোড করার মাধ্যমে আমি এবি টেস্টের কাজ দেখিয়ে দিচ্ছি। প্রথমে রিলে একটা ক্লিক করে দিলাম। ওকে, এটা আমার নতুন পেজ, নতুন পেজ থেকে দেখিয়ে দিচ্ছি। রিলে ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারি শো করবে। ওকে, তো গ্যালারি থেকে আপনি একটা ভিডিও চুজ করবেন। মনে করেন আমি এই ভিডিওটাই নিলাম। ওকে, তো নেওয়ার পর আপনি এই ভিডিওটা লক্ষ্য করুন, এই ভিডিওটা আমি কিন্তু এবি টেস্টের কাজ দেখাবো। ওকে, তো সোজা নিচের দিকে নেক্সট একটা ক্লিক করবেন, রিল যেভাবে আমরা আপলোড করি। ওকে, তো নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি একটু খেয়াল করে দেখেন নিচের দিকে সি মোর সেটিং, এইখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, সোজা এবি টেস্ট, আমি দুইটা তীর চিহ্ন এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কাভার টেস্ট একটা অপশন আসবে, সোজা এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, কাভার টেস্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন অটোভাবে কিন্তু এবি টেস্ট নিয়ে নিচ্ছে। আপনি খেয়াল করে দেখেন মিডিলে কিন্তু একটা আইকন আছে, আমি এই দেখেন এবি টেস্ট কিন্তু অলরেডি নিয়ে নিচ্ছে। তো আপনি যদি চান এখানে কিন্তু আপনি টেনে হাত দিয়ে ধরে আপনি দেখেন এরকম আপ ডাউন করে আপনি নিজের ইচ্ছা মতো কাভার পেজটা তৈরি করে নিতে পারেন। ওকে, তো আমি একটা কাভার পেজ এখান থেকে হ্যাঁ এটা বসে নিলাম। বসে নেওয়ার পর সোজা প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি একটু খেয়াল করে দেখেন যে অলরেডি কিন্তু এবি টেস্ট নিয়েছে। এটাও কিন্তু আপনি আপ ডাউন করে সুন্দর করে বসাতে পারেন। বসানোর পর সোজা আপনি সেভে একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর একটু খেয়াল করে দেখেন নিচের দিকে শেয়ার নাও, এখন শেয়ার নাও একটা ক্লিক করে দেবেন। এক্ষেত্রে আপনার কিন্তু ভিউ অনেক বেড়ে যাবে, কারণ কাভার পেজটা অলরেডি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই দেখেন কাভার পেজ তৈরি হয়ে গেছে।